আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর নকশি খাতা বন্ধুরা। বন্ধুরা আমি তো এত খুশি হয়েছে খাতাগুলো দেখা বন্ধুরা, মানে এত সুন্দর সুন্দর কাঁথা। তারপরে বন্ধুরা দেখেন কোনটা রেখে কোনটা নিব এখন চিন্তা করতেছি বন্ধুরা। অনেক সুন্দর সুন্দর কাঁথাগুলা, অনেকে মানে অনেক কালার আছে, যে যে কালার পছন্দ করে বন্ধুরা। দেখেন আমি দেখতেছি কোন কালারটা রেখে কোন কালারটা নিব বন্ধুরা। দেখেন কত সুন্দর সুন্দর কাঁথাগুলা বন্ধুরা, এত সুন্দর ডিজাইন করে, মানে কত সময় লাগায়, মানে এত ভালো লাগতেছে আমার কাছে, মানে বলার মতন। এই কাঁথা দেখেন এক কথায় অসাধারণ বন্ধুরা, অসাধারণ। হ্যাঁ, আমার কাছে তো খুব ভালো লাগতেছে বন্ধুরা। আর বন্ধুরা কাঁথা সেলাইতে এত কষ্ট, আর যারা এটা সেলাইছে এরা কত সময় লাগায়, কত কষ্ট করে না সেলাইছে। দেখেন বন্ধুরা আমি দেখাইতেছি, মানে কত বড় একটা কাঁথা, অনেক বড় বন্ধুরা। দেখছেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইন করছে বন্ধুরা, মানে কত সুন্দর করে করছে দেখেন, অনেক ভালো লাগতেছে বন্ধুরা। আপনার কাছে মানে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আমার কাছে তো কাঁথাগুলো অনেক ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা আমিও রাখছি কাঁথা, আমারও বান্ধবীও দুইটা রাখছে, মানে দেখার মতো সুন্দর, যার মানে পছন্দ কার না হবে বন্ধুরা বলেন, এত সুন্দর সুন্দর কাঁথাগুলা বলার মতো না। তারপরে বন্ধুরা দেখেন একটার পর একটা দেখতেছি, আমার বান্ধবী আর আমি দেখতেছি দেখতেছি, আর যেটা ভালো লাগবে সেটাই নিব। তারপরে আঙ্কেল বলল আপনারা দুজনে দুইটা করে খাতা রাইখা দেন, আমার অনেক কষ্ট হইতাছে এগুলো নিয়ে, আজকে সারাদিনও বিক্রি করতে পারতাছি না। পরে বন্ধুরা দেখেন আমার বান্ধবী তো মহান মানুষ, সে বলে ঠিক আছে রাইখা দিব। তারপরে দেখেন দুইটা খাতা আমার বান্ধবী নিছে। তারপরে বন্ধুরা দেখেন এই দেখেন এই খাতাগুলো অনেক ভালো লাগতেছে বন্ধুরা, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই খাতাগুলো কোন মানে দেশের মানুষে সেলাই করে, তাদের তো অনেক গুণ, তাদের তো অনেক অনেক ধন্যবাদ দেওয়ার দরকার, এত গুণ তাদের। বন্ধুরা আমি তো সেলাই করতে পারি না এগুলো, এত সুন্দর করে সেলাই করতে পারলে তো কাম হয়েছিল বন্ধুরা। কত সুন্দরভাবে সেলাই করছে যারা সেলাই করছে তারা, মানে তাদের কি বলবো, মানে তাদের আল্লাহ কত গুণ দিয়ে বানাইছে, আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া তাদের জন্যে। বন্ধুরা দেখেন কত সুন্দর করে এই দেখেন এই কাঁথাটা কিন্তু আরও সুন্দর লাগতেছে দেখেন। এটা বলতাছে আঙ্কেল বলতাছে এটা জিরা ফুল, জিরা ফুল বলতাছে। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। আমার আরেকটা বান্ধবীও আসছে দেখেন, এই যে একটা বান্ধবী এরা ধরতেছে, আমি ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর।
দেখেন এক একদম মানে অসাধারণ, অসাধারণ, মানে এক কথায় অসাধারণ, অনেক সুন্দর কাঁথাগুলা বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগেছে। এই বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা দেখেন মানে এই কাঁথাটা সিলাইতে মানে কত সময় লাগছে মানে বলার মতো না। আর বন্ধুরা দেখেন আমি তো এটা নিয়ে নিছি, আমার কাছে এটা ভালো লাগছে এই জন্য আমি এটা নিয়ে নিছি বন্ধুরা। এটা কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। এই দেখেন আমার একটা বান্ধবী হ্যাঁও মানে কাঁথা নেবে, মানে আমরা তিন বান্ধবী নিতেছিলাম। তারপরে দেখেন এটা কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। বন্ধুরা আমার তো সবসময় একদম চমৎকার চমৎকার রং মানে কালার ওগুলো আমার পছন্দ বন্ধুরা। আল্লাহ হাফেজ বন্ধুরা।